নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি মোহামেডান স্পোর্টিং তাদের কিন্তু নতুন সেন্ট্রাল ব্যাক তারা পেয়ে খুঁজে নিয়েছে ও তার পাশাপাশি আপনাদেরকে বন্ধুরা মোহনবাগান দলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার রয়েছে। তার আগে বন্ধুরা, চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটি দিয়ে দেওয়া যাক আপনাদেরকে বন্ধুরা মোহামেডান স্পোর্টিংকে নিয়ে। মোহামেডান স্পোর্টিং তাদের নতুন সেন্ট্রাল ব্যাক তারা খুঁজে নিয়েছে। যেমনটা কি জানা গিয়েছে, গতকাল তার সাইনিং কমপ্লিট হয়েছে ও আজকে সরাসরি সরকারিভাবে ঘোষণা করে দিয়েছে মোহামেডান স্পোর্টিং। তিনি হলেন ফ্লোরেন্ট ওগের। এই ফরাসি ডিফেন্ডারকে সাইন করিয়ে নিয়ে বড় চমক দিলেন মোহামেডান স্পোর্টিং। এর আগে তারা নুনো রেইসকে টার্গেট করেছিল, তবে সেই প্লেয়ারটি মোহনবাগান তাদের থেকে ছিনিয়ে নিয়েছে, যার কারণে এই ফ্লোরেন্ট ওগেরকে সাইন করিয়ে নেয় মোহামেডান স্পোর্টিং। তবে প্লেয়ারটির বর্তমান বয়স কিন্তু 35 বছর ও এই মুহূর্তে তার মার্কেট ভ্যালু রয়েছে 2.4 কোটি টাকার মতো। তো এই ফরাসি সেন্ট্রাল ব্যাক তিনি বেশিরভাগ সময় কাটিয়েছেন ফ্রান্সের ফার্স্ট ডিভিশন ও সেকেন্ড ডিভিশন লিগে, অর্থাৎ লিগা 1 ও লিগা 2-এ তিনি খেলেছিলেন। ও সেন্ট্রাল ব্যাকের পাশাপাশি তিনি ডিফেন্সার মিডফিল্ডার হয়েও বেশ কার্যকারী ভূমিকা পালন করতে পারেন এই ফ্লোরেন্ট ওগের। ও পিছন থেকে তিনি বেশ দুর্দান্ত খেলা তৈরিও করতে পারেন। তো সেই মতো বেশ বড়সড় সাইনিং করিয়ে নিয়েছে মোহামেডান স্পোর্টিং, সেটা তোমরা বলতেই পারো। তো বন্ধুরা, এর পরবর্তী যেসব আপডেটগুলি দেবো অবশ্য মোহনবাগান দলকে নিয়ে। মোহনবাগান দলের প্রাক্তন কোচ জুয়ান ফেরান্ডোকে নিয়ে যে আপডেটটি রয়েছে, জুয়ান ফেরান্ডো তিনি কিন্তু নতুন ক্লাবের দায়িত্ব নিয়েছেন। যেমনটা কি জানা গিয়েছে যে গ্রিসের সুপার লিগের একটি ক্লাবের দায়িত্ব নিয়েছে, যেমনটা কি জানা গিয়েছে। তো বন্ধুরা, এর পরবর্তী যে আপডেটটি দেবো আপনাদেরকে, মোহনবাগান দলের বর্তমান সময়ের কোচ Molina কে নিয়ে যে আপডেটটি উঠে আসছে, গতকাল হতাশাজনক ফুটবল খেলার পরে যুবভারতী ক্রীড়াঙ্গনের গ্যালারি থেকে স্লোগান উঠে আসে go back Molina. তো এই স্লোগানটি কিন্তু ভেসে আসে। এর আগেও কিন্তু হয়েছিল জুয়ান ফেরান্ডোর জামানায়। জুয়ান ফেরান্ডো যখন একের পর এক ম্যাচ হারছিল ও খারাপ পারফরমেন্সের দরুন এরকম স্লোগান ভেসে এসেছিল স্টেডিয়াম থেকে। অবশ্য হবে নাই বা কেন, বড় মাপের দল করে তাকে যদি মেনটেন না করতে পারো অবশ্যই সমর্থকদের কাছ থেকে এটা তোমাদের শুনতেই হবে, কারণ সমর্থকরা অনেক আবেগ নিয়ে কিন্তু খেলা দেখতে যায় মাঠে। যদি সেই আবেগেরই মর্যাদা না রাখতে পারো তাহলে তো অনেক ক্রিটিসিজম আপনাকে শুনতেই হবে। তো সেই মতো গতকাল কি হয়েছে সেটা জেনে নেওয়া যাক। গতকাল কিন্তু রবসনের বিরুদ্ধে অনায়াসে জিততে পারত মোহনবাগান সুপার জায়ান্ট। এই ম্যাচে রক্ষণভাগ কোনো গোল হজম না করলেও একাধিক ফুটবলার অফ ফর্মে ভুগেছে দলকে। তাই কোচ হিসেবে Molina র পরিকল্পনা নিয়ে প্রশ্ন উঠেছে। তাই যুবভারতীতে উঠেছে go back Molina স্লোগান। তাই ম্যাচের পরে সাংবাদিক সম্মেলনে Molina কে এ ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। তো ম্যাচের পরে মোহনবাগান কোচ সম্মুখীন হয়ে তিনি বলেছেন, হাসি মুখে উত্তর দিলেন, তিনি বুঝিয়ে দিয়েছেন ক্লাব সমর্থকদের এই স্লোগান তাকে মোটেও প্রভাবিত করেননি। তাই জবাবে সবুজ মেরুন কোচ বলেছেন, আমি এখানে খুশি, প্লেয়ার, ম্যানেজমেন্ট, মিডিয়া সবাইকে নিয়ে কাজ করতে পেরে খুশি, তাই দলকে সাহায্য করতে এসেছি, এখনই থামার কোনো প্রশ্ন ওঠে না। তাই অন্যান্য দিনের মতো আগামী দিনেও কাজ শুরু করব। তাই প্রত্যেকের বলার অধিকার রয়েছে, সমর্থকরা এখন আমাকে নিয়ে সন্তুষ্ট নন, এটা জানানোর অধিকার তাদের রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।